আমরা চলেছি bike নিয়ে দুজন একসাথে। আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল বন্ধুরা, আজকে বগুড়া মহাসড়ক রোডে আমার প্রিয় ছোট ভাইকে নিয়ে চলেছি উদ্দেশ্যহীন যাত্রাপথে। উদ্দেশ্যহীন না অবশ্য, দেখাবো। একেবারে ফাঁকা রাস্তা, বৃষ্টিময় অবস্থা ছিল, দুর্দান্ত গতিতে আমাদের পথ চলা। ছোট ভাই ভালোই রাইড করছে। এটাকে বলা হয় ওয়াই রোড। একটা গেল বগুড়ার দিকে আর একটা যাচ্ছে, সেটা দেখাবো কোন দিকে যাচ্ছে। সামনে একটা কলেজ আছে, এম কে কলেজ। তারপরে একটা দেখেন একটা সুন্দর একটা ব্রিজ আছে ছোট্ট, এই সেই ব্রিজ। এখন ঘন সবুজের মধ্যে আমরা ঢুকে গেলাম। আর পাশে যে প্রাচীর দেখছেন বড়, সেটা হচ্ছে রাজার বাড়ির প্রাচীর বলে কথা। এই সুন্দর সুন্দর পাম গাছগুলো দেখছেন, লম্বা লম্বা সারিবদ্ধ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখলেই মনটা জুড়িয়ে যায় আর রাজকীয় একটা ব্যাপার স্যাপার মনে হয়। সামনেই সেই রাজকীয়তাই ফুটে উঠেছে রাজার বাড়িকে কেন্দ্র করে। এই সেই উত্তরা গণভবন, রাজার বাড়ি, আমরা রাজার দেশে।